নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি গুগলি রেসিপি, ঝিঙে আলু দিয়ে বানিয়েছি। আজকে গুগলি রেসিপিটা কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, এখানে একটা ঝিঙে ভালোভাবে কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, আর এখানে আছে গুগলি বাটির মধ্যে ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে রেখেছি। কেউ আবার এটাকে গেড়ি, শামুক অনেক কিছুই বলা হয়। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। দিয়ে দেবো সরষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুর মধ্যে লবণ দিয়ে দেবো। আলুগুলো ভালোভাবে ভেজে নেব। একটা বাটির মধ্যে দুটো ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আদা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো রসুনের কোয়া। এরপর এটা ভালোভাবে পেস্ট করে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা ঝিঙেটাও দিয়ে দিলাম। ঝিঙে আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ওই তেলের মধ্যে গুগলিটা ভেজে নেব। বাটির মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। জল দিয়ে ভিজিয়ে নেব। জল দিয়ে মশলাটা ভিজিয়ে নিয়েছি। গুগলিও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। কড়াইটা ভালোভাবে ধুয়ে নিলাম, আবার সরষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন। পেঁয়াজ, আদা, রসুন মধ্যে দিয়ে দেবো লবণ। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিরি করে নিয়েছি। টমেটো ভালোভাবে গলে গেছে। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা মশলা দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে আবারও একবার জল দিয়ে দেব। মশলাটা ভালোভাবে জল দিয়ে দিয়ে কষিয়ে নেব, কারণ মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না ততই ভালো হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। ওর সাথে এরপর দিয়ে দেবো গুগলি ও ঝিঙে আলু ভাজা। এগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। গুগলি আমার খুবই ভালো লাগে খেতে। দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেল ছাড়া শুরু করে দিয়েছে। আর আমার আলুটা আগের থেকেই সিদ্ধ হয়েই ছিল। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। বেশি জল দেব না। ভালোভাবে জলটা ফুটিয়ে নেব।
দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসটা কমিয়ে দেব। এরপর এর মধ্যে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। এরপর গ্যাসটা, এই দেখুন বন্ধুরা, গুগলি রেসিপিটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো আজকের এই গুগলি রেসিপি কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ঝিঙে আলু দিয়ে গুগলি রেসিপি। আজকের মতো বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।